সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো নতুন বছরের অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। তো আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন এক কেজিতে তিনশো থেকে চারশো পিস এই সাইজের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন তিন থেকে সাড়ে তিন ইঞ্চি সাইজের পোনা হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। অর্থাৎ এই সাইজের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ও তাছাড়া আমাদের এখানে রয়েছে বিভিন্ন ধরনের মাছের পোনা, যেমন ভিয়েতনাম কই মাছের পোনা, ভিয়েতনাম শোল মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই ও তাছাড়া আরও বিভিন্ন ধরনের মাছের পোনা সুলভ মূল্যে বিক্রয় ও সরবরাহ করা হয়। যদি আপনাদের মাছের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন ও মাছ চাষ করে কীভাবে লাভবান হবেন আমাদের কাছ থেকে পরামর্শ নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা মিশ্র চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে আটশো থেকে এক হাজার পিস দিতে পারবেন। অর্থাৎ কালচারিংয়ের ক্ষেত্রে প্রতি শতাংশে তিনশো থেকে সাড়ে তিনশো পিস দিতে পারবেন। নিয়মিত দুই বেলা খাবার দেওয়ার পর তিন থেকে চার মাসের ভিতর অর্থাৎ এক কেজি বানিয়ে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। অথবা এই মাছের আয় ব্যয়ের হিসাব অথবা বিস্তারিত চাষ সম্পর্কে পরামর্শ জানতে আমাদের সাথে ফোনে কথা বলবেন। তো সম্মানিত গায়েস, ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।